আসসালামু আলাইকুম। যারা কিনা কম দামের মধ্যে ভালো মানের সোফা খুঁজছেন, আজকে ভিডিওটি আপনাদের জন্য। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। যারা কিনা আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। আপনারা কিন্তু আমাদের বিসমিল্লাহ ফার্নিচার থেকে খুচরা ও পাইকারি এখান থেকে পারচেস করতে পারবেন, ঠিক আছে? আপনাদের সুবিধার সাথে কিন্তু এই শপের লোকেশন দিয়ে দেবো আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে। এছাড়াও যারা হচ্ছে লোকেশনটা না বুঝবেন, আপনাদের সুবিধার সাথে স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, স্ক্রিনের নাম্বারে সরাসরি কল দিয়ে যোগাযোগ করতে পারবেন। তো আজকে পুরো ভিডিওতে আমাদেরকে হেল্প করবে ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো আমাদের আজকে কি দেখাবেন ভাইয়া মূলত?
ভাই আজকে ভিডিওতে প্রথমে দেখাবো একটা গদি সোফা দেখাবো, 2 2 1 5 সিটের সোফা।
আচ্ছা,
তো এটা ভেলভেট সুইট কাপড়, সিটের কাপড়টা, সাইডের কাপড়টা জনা কাপড়, আর সাইডের কাঠটা হলো আপনার বাইরের কাঠটা সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ।
খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু, ঠিক আছে?
দেখেন গোল্ডেন কালার করা আছে। ভিতরে ফ্রেমটা হলো কেরোসিন কাঠের ফ্রেম। এটা সলিড ফোম আছে, এখানে সেমি রাবার ফোম দেওয়া আছে। এটা টোটালটাই ফোম এবং গুণে পোকার জন্য 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে, 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
15 বছরের লিখিত গ্যারান্টি। এটা তো মোটামুটি ভাবে যাদের একটু ড্রয়িং রুমটা একটু বড় তাদের জন্য আর কি, ঠিক আছে?
হ্যাঁ, স্পেস যাদের বড় আছে প্রায় এখানে এই 15 ফিটের মতো জায়গা লাগবে।
ডিজাইনটাও অনেক সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে? একটু দেখেন, এটা হচ্ছে 2 2 1, এটা হচ্ছে 2, আর মাঝখানে হচ্ছে 1, ওই পাশে হচ্ছে 2, 2 2 1। খুবই চমৎকার একটা সোফা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে 30,000 টাকা।
30,000 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল।
জি ওনলি, জি ফাইনাল এটা 30,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস হচ্ছে 30,000 টাকা হলে কিন্তু আপনারা দেশ এবং দেশের বাইরে যারা দেখছেন ভিডিওটা, আপনারা কি সব জায়গায় কিন্তু কোরিয়ার মাধ্যমে নিতে পারবেন চাইলে, ঠিক আছে? তো কোরিয়ারে নিলে কিভাবে নিতে হবে ভাইয়া?
কোরিয়াতে নিতে হলে বাংলাদেশ যে কোনো প্রান্তে 2 2 1 5 সিটের সোফা নিতে হলে 3500 টাকা খরচ পড়বে। কোরিয়া নিবে 2500 টাকা, আর প্যাকেটিং চার্জ কোরিয়া পর্যন্ত পৌঁছানো 1000 টাকা। টোটাল 3500 টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দিব।
আচ্ছা, নেক্সট কি আছে ভাইয়া?
বা এই পাশে একটা সি হাতা বালিশ সোফা দেখা যায়, ইট কালার।
ইট কালার,
হ্যাঁ, এটাকে আমরা ইট কালার বলি। এই কাঠটা দেখেন, এটা ফিনিশিং লেকার বানিশ করা, এটা সেগুন কাঠ, চিটাগাং সেগুন। সামনে চাপটা আছে এখানে সেগুন কাঠের। এটা নাটাইটা একটা টু সিটার একটা নাটাই করা আছে, মোটা সেলাই করা আছে এখানে।
পুরো একটা নাটাই।
এটার ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, এটাও আপনার টোটালটাই ফোম দেওয়া।
আচ্ছা,
এটার ফোম এবং গুনে পোকার জন্য 10 বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে আপনার 23,000 টাকা।
চাইলে কি ভাই এগুলো কাস্টমাইজ করে কালার চেঞ্জ করতে পারবে?
যে কোনো কালার করে দেওয়া সম্ভব।
আচ্ছা, যে কোনো কালার করে দেওয়া কিন্তু সম্ভব, ঠিক আছে। তো এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা 23,000 টাকা।
23,000 টাকা ফিক্স অ্যান্ড ফাইনাল, একদম 23,000 টাকা হলে কিন্তু খুব চমৎকার সোফা এটা আপনারা পারচেস করতে পারবেন।
জি 23,000।
তাও আবার দেখেন 2 2 1, পুরো পিছনটা হচ্ছে এক নাটায়ের, ঠিক আছে? মাঝখানে কিন্তু ফাঁকা থাকে। এটা হচ্ছে এক নাটাইতে আপনারা পেয়ে যাচ্ছেন 2 2 1 5 3 একটি সোফা 23,000 টাকা। তো নেক্সট কি আছে ভাইয়া?
নেক্সট ভাই সেম প্রাইসের ভিতরে এই পাশে আরেকটা বাড়ির সোফা দেখা দিচ্ছি। দেখেন কালারটা খালি চেঞ্জ, সব কিছু সেম, কালারটা চেঞ্জ।
কালার চেঞ্জ। আচ্ছা, আর এটা হচ্ছে সি মডেল, আর এটা একটু মানে সোজা রাউন্ড হাতা আর কি।
জি এটা রাউন্ড হাতা বলা হয়। জি জি রাউন্ড হাতা, এটাও বাইরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
সামনে চাপ আছে, এটাও ভেলভেট সুইট কাপড়। এটার ভিতরে নাটাইটা একটু ভিন্ন, টু সিটার, এটা পার্ট বাই পার্ট নাটাই, দুইটা নাটাই টু সিটের ভিতরে।
আচ্ছা,
এটা মোটা সলিড, জি প্রিমিয়াম, এটা একটু ভদ্র কালারের মধ্যে।
এটার কাপড়টা মনে হচ্ছে একটু প্রিমিয়াম ভাইয়ার। আচ্ছা, এটা একটু ভদ্র কালার আর কি। এটা উপরে কাঠটা কি কালার ভাইয়া, কি কাঠ ভাইয়া?
এটা সেগুন কাঠ, চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠ।
চিটাগাং সেগুন কাঠ।
জি, এটা প্রাইস পড়বে 23,000 টাকা।
তো এটার প্রাইস কত দিচ্ছেন? আচ্ছা, এটার প্রাইস হচ্ছে মূলত 23,000 টাকা। এছাড়াও কিন্তু অসংখ্য সোফার কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন এখানে। আপনাদের সুবিধার সাথে কিন্তু এই শোরুমটির লোকেশন দিয়ে দেবো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে। এছাড়াও কিন্তু স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, স্ক্রিনে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন। তো ভিডিওটি আর লং করবো না, ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।